exclusive reporter, সবার আগে সবার কাছে।
রূপালী জগতে পা রাখার আগে থেকেই মিডিয়া পাড়ায় আলোচনায় আসেন। এক বছরের মধ্যেই প্রায় দুই ডজন ছবিতে চুক্তিবদ্ধ হয়ে সবার নজরও কাড়েন। তর্ক বা বিতর্ক যাই হোক না কেন, বরাবরই আলোচনায় থাকেন এই লাস্যময়ী। ইতিমধ্যেই ১১টি ছবি মুক্তি পেয়েছে। সেন্সর বোর্ড পাড়ি দিয়ে মুক্তির দরজায় কড়া নাড়ছে আরও ৬ থেকে ৭টি ছবি। আর কাজ চলছে প্রায় অর্ধ ডজনের। তিনি আর কেউ নন, বলছি পরীমণির কথা। বৃহস্পতিবার সকাল থেকে আবারও ফোকাস পয়েন্টে চলে এসেছে এই অভিনেত্রী। মূলত সাংবাদিক ও লাভগুরু খ্যাত আরজে তামিম হাসানের ফেসবুক স্ট্যাটাসে নড়ে চড়ে ওঠে রঙিন দুনিয়ার অনেকে। সেখানে তামিম হাসান লেখেন, in a relationship with Porimoni. এরপর থেকে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ পায় যে পরীমণির মনের মানুষ তামিম হাসান। কেউ কেউ এটাও লিখেছেন সম্পর্কটা বেশ গভীর তাদের মাঝে। সুতরাং যাকে নিয়ে এত উচ্চবাক্য সেই পরীমণিকেই প্রশ্ন করা হলো বিষয়টি নিয়ে। বাংলাদেশ প্রতিদিনকে তিনি বলেন, রিলেশনশিপ বলতে যা বোঝায় সেটাই বুঝে নিন। মুখের কথা শেষ না হতেই পাল্টা প্রশ্ন ছাড়া হলো, রিলেশনশিপ তো অনেক ধরনের হয়ে থাকে। প্রেমিক হতে পারে, বাগদত্তা হতে পারে, আবার স্বামীও। আপনার কোনটা? হা হা করে হেসে তারপর বললেন, আপনারা পারেনও বটে, বলতে পারেন প্রেম করছি, তাছাড়া প্রেম করা তো অপরাধ না। আমার কাছে একটি স্বর্গীয় ব্যাপার মাত্র, এটা নিয়ে কৌতূহলের কিছু নেই। এক কথায় প্রেম করছি, বেশ করছি। আবার হেসে সবকিছু উড়িয়ে দেন। তাহলে কি জানতে পারি এ প্রেমের সফল সমাপ্তি কখন ঘটবে? ও আচ্ছা, বিয়ের কথা জিজ্ঞাসা করছেন? আগে এই প্রাথমিক অবস্থা পাড়ি দেই, তারপর না হয় বলা যাবে। আরেকটা কথা না বললেই নয়, এটা নিয়ে গুঞ্জন বা ফিসফাসের কিছু নেই। সবার কাছে অনুরোধ, বিষয়টাকে যেন দৈনন্দিন জীবনের অংশ হিসেবে দেখা হয়। দেশ বিদেশে নানা ধরনের খবর পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।